ফুটবল মাঠের কিংবদন্তি Ronaldo এবার একেবারে অন্য এক জগতেই প্রবেশ করেছে অ্যাকশন সিনেমার দুনিয়ায়। দেখুন কিভাবে একচল্লিশে পা দেওয়ার পরও তিনি শুধুই গোলবন্দি নয়, ব্যবসা, ইউটিউব এবং এখন তো সিনেমার পর্দায় সুপারহিরোর ভূমিকাও নিতে আসছেন। Cristiano Ronaldo ফুটবলের মাঠে হাজার গোলের লক্ষ্য অর্জনের পথে তার জাদু আর দক্ষতা দিয়ে বরাবর ইতিহাস রচনা করে যাচ্ছেন। ফুটবলে যেন তার পরিচয় গড়ে ওঠে, কিন্তু মাঠের বাইরে তার ব্যবসায়িক জগৎ, সোশ্যাল মিডিয়া ও ইউটিউব চ্যানেলেও অসাধারণ সাড়া ফেলছে। এই একক বহুমুখী প্রতিভা দেখিয়েছেন যে সাফল্য শুধুই খেলাতেই নয়, লাইফস্টাইলের প্রতিটি দিকেই নিহিত। টেকটিক্যাল বিশ্লেষণ, যেখানে অনেকেই ক্যারিয়ারের দ্বিতীয় অধ্যায়ে কোচিংয়ের দিকে ঝুঁকছেন, Ronaldo তার নিজস্ব ব্র্যান্ড এবং বিজনেস সাম্রাজ্যের মাধ্যমে নতুন উচ্চতায় চড়েছেন। এই উদ্ভাবনিতা ফুটবল এবং বিনোদনের দ্বন্দ্বময় মার্জিনের ইঙ্গিত, যেখানে কৌশলগত দৃষ্টিকোণ এবং ব্যক্তিগত ব্র্যান্ডিং দুটি সমানভাবে গুরুত্বপূর্ণ। মাঠে গোল করার পর এখন Ronaldo সিনেমা তৈরিতেও এলো হাত দিতে। চল্লিশ বছরের Ronaldo এবার চলচ্চিত্র নির্মাতা ম্যাথিউ ভনের সাথে যুগলবন্দি করছেন এবং এই যৌথ উদ্যোগে তৈরি হচ্ছে you আর মার্ভ, একটি স্বাধীন ফিল্ম স্টুডিও যা টেকনোলজি এবং ঐতিহ্যের মিশেলে নতুন এক দিগন্ত খুলতে যাচ্ছে। যেমনটা মাঠে তিনি তার প্রতিপক্ষকে ঘিরেছেন, ঠিক তেমনই এখন তিনি সিনেমার প্রোডাকশন দুনিয়াকেও কৌশলভাবে জয় করতে চলেছেন। একদিকে যেমন ফুটবলের জাদুতে তার অনন্য দক্ষতা, অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে তার শক্তিশালী ব্যক্তিত্ব। এই দুইয়ের মিলনে তৈরি হতে যাচ্ছে এক নতুন অভিনব সুপারহিরো ইমেজ। মাঠের বাইরে Ronaldo র পরিচয় শুধু ফুটবল জগতে সীমাবদ্ধ নয়, তিনি ব্যবসার নানান ক্ষেত্রে ঝুঁকি নিয়ে বিস্তৃত সাম্রাজ্য গড়ে তুলেছেন। সোশ্যাল মিডিয়ায় কোটি কোটি ফলোয়ার ও ইউটিউবে নতুন চ্যানেল, এসবই তার বহুমুখী প্রতিভার প্রমাণ। এখন প্রশ্ন হচ্ছে, অ্যাকশন সিনেমার জগতে তার পদযাত্রা কেমন হবে? ভাবছেন Ronaldo যদি সিনেমা করে যান তাহলে হয়তো পর্দায় দেখব ফুটবল থেকে সরাসরি স্টান্ট সিরিজ, একদিকে অ্যাকশন, অন্যদিকে সেই বিস্ময়কর ফুটবল জাদু। এক্ষেত্রে তাকে কেবল ফুটবল কিংবদন্তি নয়, বরং সুপারহিরো ও বিজনেস ম্যান হিসেবেও নতুন পরিচয় দিতে হবে। Ronaldo নিজের কথাই বলেছেন, এটা আমার জন্য রোমাঞ্চকর একটা অধ্যায় হবে। তার এ নতুন উদ্যোগ শুধু বিনোদনের ক্ষেত্রেই নয়, বরং ব্যবসা এবং ফিল্ম প্রোডাকশনে নতুন দিগন্ত উন্মোচনের চাবিকাঠি হিসেবে কাজ করবে। ফুটবলের মাঠে তার দক্ষতা ও সাফল্যের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম, ইউটিউব ও ব্যবসায়িক ভাবনা, প্রত্যেকটি ক্ষেত্রেই তিনি একটি ট্রেন্ড সেটার। তার এবং ম্যাথিউ ভনের যৌথ প্রচেষ্টায় দেখা যাবে কিভাবে একদিকে ফুটবল কিংবদন্তির দুনিয়া থেকে শিখে তিনি সিনেমার জগতে নতুন গল্প সৃষ্টি করবেন, যেখানে বাস্তব জীবনের কৌশল, আবেগ এবং নাটকীয় মুহূর্তগুলোর সমন্বয় থাকবে। এই প্রজেক্টটি শুধু বিনোদনই নয়, বরং এক ব্যতিক্রমী স্টোরি টেলিংয়ের প্রমাণ, যেখানে দর্শকরা দেখতে পাবেন তার বাস্তব এবং কাল্পনিক দুই দুনিয়ার সংঘাত ও সমন্বয়। সব মিলিয়ে Ronaldo তার নতুন উদ্যোগের ফুটবল থেকে সিনেমা, ব্যবসা থেকে বিনোদনের পর্যন্ত এক বিস্ময়কর যাত্রা শুরু করেছেন। তার এই ক্রস ওভার স্টাডি কেবল একটি চলচ্চিত্রের গল্প নয়, বরং আমাদের শেখায় কিভাবে এক একটি জীবন ক্ষেত্রকে নতুনভাবে সংজ্ঞায়িত করা যায়। সামনে আসছে দুটি সিনেমা, আর শীঘ্রই মুক্তির তারিখ প্রকাশ করা হবে। এই যে সুপার হিরো Ronaldo থেকে আমরা কি কি আশায় থাকতে পারি তা আগামী দিনে ধীরে ধীরে প্রকাশ পাবে। যতই মাঠে হোক বা পর্দায়, তার প্রতিটি পদক্ষেপ আমাদের মনে জাগায় যে জীবনের প্রতিটি অধ্যায় হতে পারে এক নতুন অ্যাকশন সিনেমা। দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী আবার এক নতুন গল্প নিয়ে দেখা হবে।